নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা দেখুন, শীতের কুয়াশায় কিন্তু চতুর্দিক ভরা। আমি এখন ভিডিওটা করছি, এখন বাজে সকাল সাড়ে নটার আশেপাশ। সকালে যখন আমি মাঠে এসেছি আর কি, জমিতে এসেছি, তখন টাইম হচ্ছে আপনার প্রায় ছটা। তো সেই সময় আমার কাছ থেকে দশ ফুট দূরে আমি আর কিছু দেখতে পাচ্ছি না, এইরকম একটা পরিস্থিতি, কুয়াশায় এই চতুর্দিকে ভরা। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে মূল আলোচনা করব সেটা হচ্ছে সর্ষে চাষের ক্ষেত্রে আমরা দুটো সময় আমাদের খুব গুরুত্বপূর্ণ স্টেজ বলা যেতে পারে, যে সময় আমাদের স্প্রে আমাদের করতে হবে এবং কি কি স্প্রে করতে হবে এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখুন আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম চতুর্দিকে সরিষার জমি আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু সবগুলো কিন্তু একই বয়সের নয়। দেখুন কোনোটা ওই সবেমাত্র, পিছনে দেখুন ও সবেমাত্র একটা দুটো ফুল বের হতে শুরু করেছে, এদিকটা দেখুন সবেমাত্র ফুলগুলো বেরিয়েছে, ওই মানে বের হওয়ার পরে গুটি কেবলমাত্র একটা কি দুটো করে সেট হতে শুরু করেছে। আবার এইদিকে দেখুন মোটামুটি ফিফটি পার্সেন্ট ফুল কমপ্লিট, অর্থাৎ ফল সেট হওয়া কমপ্লিট। তো এই রকম পরিস্থিতির মধ্যে কিন্তু আছে। তো এবার বলছি যে দুটো স্প্রে আমাদের করতে হবে কখন কখন না, একটা যখন আমার বা আমাদের জমিতে দেখবেন ফুল আসতে শুরু করেছে, সবেমাত্র ফুল আসতে শুরু করেছে। আমি আপনাদেরকে যদি একটুখানি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এই গাছগুলোতে সবেমাত্র ফুল আসতে কিন্তু শুরু করেছে। আর এই ফুল আসতে যখন শুরু করেছে তখন কি হয়, এই ফুলগুলো থেকে যাতে বেশি পরিমাণে আমরা ফলটা পাই সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। তখন সেই মুহূ মানে সেই রকমভাবে আমাদের একটা স্প্রে কিন্তু এখানে রাখতে হবে। এবং তার পাশাপাশি আমাদের আরেকটা বিষয় নজর রাখতে হয়, সেটা হচ্ছে কি না, আমাদের এই যে ডালগুলো, আপনার এই যে সরিষার যে এই ডালগুলো আপনার যেন একটু মানে বেশি হয়, ডাল ডালগুলো সাইড থেকে ছেড়ে বা পাশ, আমরা বলতে পারি পাশ কাটি, তো সেগুলো যেন একটু বেশি হয়, তাহলে কি হবে আমাদের ফলের সংখ্যাটাও কিন্তু বেশি আসবে। আর অবশ্যই এই সময় থেকে আমরা যদি চাপানের সময় এই বিষয়টা, অর্থাৎ আমাদের পাশকাঠি বলুন বা ডাল ডালের ব্যাপারটা বলুন, যদি আমরা সেই মুহূর্তে এই বিষয়টাকে একটু নজর রাখি তাহলে কিন্তু আমাদের আরও বেশি আমরা বলতে পারি লাভবান হতে পারবো। তো এই যে যখন ফুল আসছে আমাদের জমিতে, সেই মুহূর্তে আমরা কি স্প্রে করব? এই সময় আমরা যেটা মেনলি স্প্রে করব সেটা হচ্ছে এনপিকে হিসাবে জিরো বাহান্ন চৌত্রিশ। এনপিকে হিসাবে জিরো বাহান্ন চৌত্রিশ কেন বলছি, দেখুন এখানে কিন্তু নাইট্রোজেন নেই। আমাদের এখানে মেনলি যেটা নাইট্রোজেন কম হলেও চলবে, অর্থাৎ মাটিতে যেটা নাইট্রোজেন দেওয়া আছে সেই নাইট্রোজেনটাই গাছ নিলে কিন্তু তার হয়ে যাবে। কিন্তু অতিরিক্ত পরিমাণে যখনই আপনি নাইট্রোজেন দেবেন গাছ কী হবে, নরম হয়ে যাবে, পরবর্তীতে যে ফুলগুলো হবে সেগুলো অনেক ঝরে পড়বে। আর তার পাশাপাশি যে ফলটা আসবে বা ফলের থেকে যে দানাটা তৈরি হবে সেটা অনেকটা অপুষ্ট দানা তৈরি হবে এবং তার পাশাপাশি এই যখনই গাছটা নরম হয়ে পড়বে একটুখানি হাওয়া দিলেই কিন্তু সেই গাছগুলো কিন্তু ঝরে পড়বে, আপনার শুয়ে পড়বে। তো সেই কারণে আমরা এখানে যেটা মেনলি স্প্রে করব সেটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। জিরো বাহান্ন চৌত্রিশ কতটা স্প্রে করব আমরা, প্রতি পনেরো লিটারে আপনার পঞ্চাশ থেকে ষাট গ্রাম পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। এর সাথে আমরা যেটা নেব সেটা হচ্ছে একটা পিজিআর নেব। এবার পিজিআর কি নিতে পারি আমরা? পিজিআর আমরা এখানে যেটা নিতে পারি সেটা হচ্ছে ইসাবিয়ন নিতে পারি, আমরা কোয়ান্টিস নিতে পারি, আমরা অ্যাম্বিশন নিতে পারি। আপনার যে কোনো একটা পিজিআর আমরা এখানে নেব। আর সবথেকে ভালো হয় আপনি যদি পিজিআর হিসাবে আপনার, আমি টেকনিক্যাল বলছি, সেটা হচ্ছে আপনি যদি অ্যামাইনো অ্যাসিড এবং সাইটোকাইনিন এই দুটো গ্রুপের যদি টেকনিক্যালের পিজিআর পান বাজারে, সেইগুলো যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার এই যে ফলন সেটা কিন্তু অনেকটাই বেশি আসবে। তো এটা একটু দেখবেন। এর পাশাপাশি আমাদের এই যে সরিষার যখন ফুলটা সেট হচ্ছে, আর সরিষা চাষের ক্ষেত্রে আমরা প্রথমে থেকেই বলেছি সালফারের একটা কিন্তু বিরাট বড় ভূমিকা থাকে বা চাহিদা থাকে। তাহলে এখানে যদি আমরা সালফার যেটা পাউডার ফর্মে পাওয়া যায় বা এখন বাজারে লিকুইড ফর্মে পাওয়া যায়, আপনারা যে কোনো আপনার পাউডার ফর্মে পেলে সেটাও স্প্রে করতে পারেন এর সাথে মিশিয়ে, আপনারা যদি লিকুইড ফর্মে পান সেটাও এর সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। তাহলে কি হবে, আপনার এই যে দানাগুলো সেট হচ্ছে বা আমাদের সালফার আরও কি কাজ করবে, এই যে ঘন কুয়াশা, এই কুয়াশার হাত থেকে কিন্তু রক্ষা করবে, ঠান্ডার হাত থেকে রক্ষা করবে। দেখুন শীতকালে আমরা বলি সরিষা যদি ঠান্ডা না পড়ে সেক্ষেত্রে সরিষা হবে না, কিন্তু আবার অতিরিক্ত যখন ঠান্ডা পড়বে তখন কি হয়, গাছ আপনার ঝিমিয়ে যায়, অর্থাৎ তার গ্রোথটা ঠিক মতো হয় না। তাহলে তার হাত থেকে কিন্তু এই সালফারটা আপনাকে রক্ষা করবে, অর্থাৎ আপনার গাছটাকে রক্ষা করবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে একটা সালফারের কিন্তু স্প্রে আমাদের অবশ্যই করতে হবে। এর পাশাপাশি আরেকটা যেটা স্প্রে আমরা এখানে নেব সেটা হচ্ছে সিউইড। সিউইড অর্থাৎ সামুদ্রিক শৈবাল। দেখবেন সিউইড এক্সট্রাক্ট যেটা লিকুইড ফর্মে পাওয়া যায়, সেই সিউইড এক্সট্রাক্ট এর সাথে আপনারা কিন্তু এই যে কম্বিনেশনটা করবেন এর সাথে মিশিয়ে কিন্তু একটা স্প্রে করবেন। তাহলে সিউইড এক্সট্রাক্ট যদি আপনি স্প্রে করেন শীতের হাত থেকে গাছকে রক্ষা করবে, আপনার গাছের গ্রোথটাকে ঠিকঠাক রাখবে। এছাড়া এই যে আমরা বারবার বলি যে এই যে এই যে দেখুন ঘন কুয়াশা, এখন বাজে প্রায় সাড়ে নটার উপরে, আর এখনও কিন্তু রোদ ওঠেনি, রোদ কখন উঠবে তাও ঠিক নেই। তাহলে এই যে রোদ যদি ঠিকঠাক মতো না পড়ে তাহলে গাছ কী হয়, সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঠিক মতো চালাতে পারে না। এই সিউইড আপনার গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া যাতে ঠিক মতো চালাতে পারে তাতে সাহায্য করে। তাহলে এখানে আমরা অবশ্যই একটা সিউইড ব্যবহার করব বা স্প্রে করব।
এইগুলো যদি আমরা স্প্রে করি তাহলে আপনার এই যে ফলন বা ফলটা সেট হবে, এটা কিন্তু খুব ভালোভাবে ফলটা সেট হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই গেল আমাদের প্রথম স্প্রে, যেটা হচ্ছে ফুল যখন শুরু হচ্ছে গাছে সেই মুহূর্তে আমরা স্প্রে করতে পারি, বা আপনার মোটামুটি দশ পার্সেন্ট ফুল সেট হয়ে গেছে গাছে বা আপনার কুড়ি পার্সেন্ট সেট হয়ে গেছে, সেই মুহূর্তে আপনি স্প্রে করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। এর পরবর্তীতে আমরা যে স্প্রেটা করব সেটা হচ্ছে গাছে যখন মোটামুটি আপনার দশ পার্সেন্ট কি পনেরো পার্সেন্ট ফুল থাকবে। চলুন আপনাদের আমি সরাসরি দেখাই, আপনাদেরকে তো এটা বললাম মোটামুটি এটা ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টে নয়, আপনি মোটামুটি যখন এইট্টি পার্সেন্ট ফুল কমপ্লিট হয়ে যাবে সেই মুহূর্তে আপনাদের স্প্রে করতে হবে। তাহলে আমরা সরাসরি আপনাদেরকে দেখাই যে আমরা কখন গাছে সেকেন্ড স্প্রে অর্থাৎ লাস্ট স্প্রে আমরা করব এই আমাদের সরিষার জমিতে। এই যে এখন দেখুন আমি যে জমিটাতে সামনে দাঁড়িয়ে আছি, এই জমিটায় মোটামুটি আপনার সবেমাত্র বলা যেতে পারে যে দশ পার্সেন্ট কি পনেরো পার্সেন্ট ফুল কিন্তু আর বাকি আছে। দেখুন শীষগুলো দেখুন, এই যে এক একটা শীষ দেখুন, সম্পূর্ণ শীষটা কিন্তু আপনার প্রায় দানায় ভরে গেছে। এই দেখুন, কিন্তু আগার দিকে এই যে দানাটা, এটা কিন্তু আপনার সঠিকভাবে পুষ্ট হবে না। অর্থাৎ আমরা ধরে নিতে পারি এই যে আপনার মোটামুটি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কি ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট যে শীষ লাস্টে আপনার বের হয় বা যে ফলটা সেট হয় সেটার থেকে আমরা ঠিকমতো দানা পাবো না। তাহলে এই সময় যদি আমরা শেষ স্প্রেটা করি বা আপনার ফুলগুলো ঝরে গেছে তার সেই মুহূর্তে যদি আমরা শেষ স্প্রেটা করি তাহলে কিন্তু আমাদের ফলনটা অনেকটাই আমরা বেশি পাবো। এবার আমাদের এখানে টার্গেটটা কি থাকবে? আমাদের এখানে টার্গেটটা থাকবে এই দানাটা যেন ভালোভাবে পুষ্ট হয়, এই দানার মধ্যে যেন তেলের পরিমাণটা আমরা বেশি পাই, এই দানাটা যেন আপনার ওয়েটে বেশিও আসে। তো এই বিষয়গুলো আমাদের কিন্তু এইখানে থাকে। তাহলে এখানে আমরা কি স্প্রে করব? এখানে আমরা খুব একটা বেশি স্প্রে করব না, আমরা সামান্য দু তিনটে কম্বিনেশন এখানে স্প্রে করব। প্রথম যে কম্বিনেশনটা আমরা স্প্রে করব সেটা হচ্ছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ। এই এনপিকে জিরো জিরো পঞ্চাশের মধ্যে দেখুন পঞ্চাশ পার্সেন্ট পটাশিয়াম আছে। যে পটাশ কি করবে, আপনার এই যে যে দানা, দানার ওয়েটটাকে বাড়াবে, দানার যে গঠনটা বা গঠনগত দিকটা, এটা কিন্তু এই পটাশিয়াম দেখবে। তাহলে এখানে এই যে পঞ্চাশ পার্সেন্ট পটাশ, এটা কিন্তু আপনার দানার ওয়েট বৃদ্ধিতে সবথেকে বেশি সাহায্য করবে। এর পাশাপাশি আর কি করবে, এর মধ্যে এই যে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, এর মধ্যে আছে আপনার মোটামুটি সতেরো পার্সেন্ট সালফার। অর্থাৎ এখানে আমাদের যেটা আমরা বলি সরিষার জমিতে সালফারের চাহিদা থাকে, তাহলে এই যে এখানে সতেরো পার্সেন্ট সালফার আছে, যেটি আপনার এই দানার গ্লেজ, দানার কালার, দানার তেলে আপনার কিন্তু সাহায্য করবে। অর্থাৎ গাছ দানার যে মধ্যে যে তেল তৈরি হবে, সরিষার, আমরা বলি সরিষার তেল, তো সেই তেল তৈরিতে কিন্তু সাহায্য করবে এই সালফার। এছাড়া সালফার বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগের হাত থেকে গাছকে রক্ষা করে, গাছকে অতিরিক্ত এই যে শীতের হাত থেকে রক্ষা করে, এটা আমরা আগেই বললাম। তো এইখানেও কিন্তু আমরা এক্সট্রাভাবে সালফার দিলাম না, আমরা জিরো জিরো পঞ্চাশ দিলাম, তার মধ্যে কিন্তু আমরা সালফার পাচ্ছি, তাই আমাদের এখানে সালফারের ঘাটতিটাও পূরণ হয়ে যাচ্ছে। এর সাথে আমরা দেব boron, boron twenty percent. Boron twenty percent আমরা মোটামুটি আপনার প্রতি লিটার জলে ধরুন মোটামুটি আপনার দেড় থেকে পৌনে দু গ্রাম, অর্থাৎ আমরা বলতে পারি যে পনেরো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ গ্রাম আমরা ব্যবহার করব। আর এনপিকে জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করব পনেরো লিটারে আপনার পঞ্চাশ থেকে ষাট গ্রাম, এটা আমরা ব্যবহার করব। এই দুটো স্প্রে আমরা এখানে কিন্তু খাদ্য হিসাবে করব, আর কোনো খাদ্যর আমাদের এখানে সাধারণত প্রয়োজন পড়ে না। যদি আপনি দেখুন এখানে এই স্প্রের ব্যাপারটা সবটাই ডিপেন্ড করবে আপনার গাছের গ্রোথটা ঠিকমতো আছে কিনা। আপনি প্রথমে বা আপনার মূল সারে বা আপনি চাপান সারে যে খাবারগুলো দিয়েছেন সেটা ঠিকঠাক মতো দিয়েছেন কিনা। আপনি শুধুমাত্র স্প্রে দিলেন আর আপনার ফলনটা বেশি আসবে এমনটা কিন্তু হয় না। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ঠিকঠাক মতো সব কিছু থাকে, খাবার ব্যবস্থাগুলো যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার ফলনটা অলরেডি আপনার বাড়বে। তো এরপরে যেটা একটা সমস্যা আমরা দেখতে পাই সেটা হচ্ছে, দেখবেন অনেক সময় এই যে এই সময় পাতায় সিট সিট দাগ বা এই যে ফলে আপনারা দেখবেন সিট সিট কালো কালো দাগ পড়ে, তাহলে তার জন্য কিন্তু একটা ছত্রাকনাশক এখানে আমাদের ব্যবহার করতে হবে। তাহলে ছত্রাকনাশক হিসাবে আমাদের প্লেন যদি আমরা আমাদের ধরুন এই এই যে জমিটা দেখছেন, এই জমিটা এখন একটা পাতাতে আপনি কোনো রকম দাগ দেখতে পাবেন না, একটা ফলে কোনো রকম দাগ দেখতে পাবেন না। তাহলে এই জায়গায় আমরা প্রিভেন্টিভ হিসাবে নর্মালি আমরা সাপ পাউডার ব্যবহার করতে পারি, যার মধ্যে ম্যানকোজেব কার্বনডাজাইম আছে। এছাড়া আমরা ডাইথানিম এম পঁয়তাল্লিশ, যার মধ্যে ম্যানকোজেব আছে, আমরা স্প্রে করতে পারি। যদি আপনার জমিতে দেখা যায় যে আপনার গাছে কোনো রকম রোগের সম্ভাবনা আছে বা আপনার এলাকায় রোগ হয় বা হতে পারে এরকম সম্ভাবনা যদি থাকে, তাহলে আপনারা অ্যামিস্টার টপ বা ন্যাটিভো এগুলো ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। তাহলে এটা গেল আপনার কম্বিনেশন। এছাড়া পোকার আক্রমণ হিসাবে খুব একটা পোকার আপনার দেখা যায় না, যদি দেখা যায় সেক্ষেত্রে নর্মালি কীটনাশক যেগুলো আছে সেগুলো আলাদাভাবে আপনাকে স্প্রে করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।